হ্যালো গাইস, আজকে আবারও চলে এসেছি প্রকৃতির দৃশ্যকে তুলে ধরতে আপনাদের সামনে। এখন বর্ষার টাইম, তো আজকে বৃষ্টি হচ্ছে, খুব হালকার মধ্যে হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি পড়ছে আজকে। তো দেখেন এখন পুকুর কিছুই লোড হয়নি, মানে পুকুরে পানি নেই বললেই চলে। পুকুরে এতটুকু পানি তো মানুষের কোনো কাজেই লাগে না। তো দেখেন আজকে আমাদের এরিয়ার অবস্থা, বৃষ্টি হচ্ছে কিন্তু পুকুর লোড হচ্ছে না, পুকুর লোড হচ্ছে না। আর আমরা স্নান করি এই পুকুরে, তো পুকুর না লোড হলে তো স্নান করাও যাবে না। দেখেন পুকুরে খুব অল্প পরিমাণে পানি আছে এখন। এটা হচ্ছে আমাদের রেজিনগর গ্রাম এবং এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে 2 নম্বর প্রাইমারি স্কুল, খুব উন্নত স্কুল একটা। আপনাদের যাদের মুর্শিদাবাদ বাড়ি আছে এবং এই রেজিনগর আশেপাশে গ্রামে যাদের বাড়ি আছে তারা এই 2 নম্বর প্রাইমারি স্কুলে সবাইকে ভর্তি করতে চান। আপনাদের ছেলেপেলে যারা আছে 1 থেকে একদম 4 পর্যন্ত ক্লাস হয়, তো যাদেরকে আপনারা ভর্তি করতে চান, যেসব বাচ্চা ছোটরা আছে যারা এখন বুঝতে শিখেছে তাদেরকে আপনারা এই স্কুলে ভর্তি করতে পারেন। খুব উন্নত একটি স্কুল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন স্কুল, তো আপনারা এই স্কুলে ভর্তি করতে পারেন। আমি এই স্কুল নিয়ে একটা ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমি যে বিষয়ে এসেছি যে প্রকৃতির দৃশ্যকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখেন আজকে বৃষ্টি পড়ছে, এখানে পুকুর পাড়ে প্রায় 7-8টা তাল গাছ আছে। এই তাল গাছে তাল ধরেছে এখন অনেক কয়টা। তো বর্ষার টাইম তাল পাকবে, তালের বড়া খাওয়া হবে। তো যাই হোক, দেখেন কত সুন্দর দৃশ্য, এত সুন্দর। আর এটা হচ্ছে ঈদগাহতলার মতো। সো গাইস দেখেন এখানে একটা লাল কি পড়ে আছে, আমি এটা নিচ্ছি, ওখানে গিয়ে খুললে দেখবো। সো গাইস আমি vlog করতে করতে একটা লাল তেনাতে মোড়ানো কিছু একটা পেয়েছি, দেখি এটা একটা কি ভরা আছে, কিছু তো আছে মনে হচ্ছে। আমি এক সাইডে গিয়ে দেখছি যেন মানুষের চোখে না পড়ে, দেখলে আবার অন্য কিছু ভাবতে পারে। এটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দান যাকে বলে। তো আমি চলে এলাম ঈদগাহর এই পাশে। আমি এখন দেখবো এটার ভিতরে কি ভরা আছে। এখানে বৃষ্টির ছাট পড়ছে না, আমি দেখবো এখানে কি ভরা আছে। ভিজে গিয়েছে জিনিসটা, কি একটা আছে মনে হচ্ছে। এখন জায়গা কালো জাদু সব করছে মানুষ, দেখি এটার ভিতরে কি ভরা আছে।
দাঁড়ান, আমি ক্যামেরাটা একটু সামনে রাখি। সো গাইস, ওটাতে অনেক কিছু সোনা গহনার মতন কিছু ভরা আছে। সো গাইস, কী করবো আমি ভেবে পাচ্ছি না কী করবো এটাকে নিয়ে। আমি রাস্তার মধ্যে কুড়িয়ে পেয়েছি, দেখেন আপনারা। আমি তো ভেবেছিলাম প্রথমে সাপ, এটাকে দেখে সাপ মনে করেছিলাম আমি। সো গাইস দেখেন কতটা সোনা গহনা, সোনার তো এগুলো, হ্যাঁ হ্যাঁ সোনার লাল কাপড় মনে আছে। এটা সোনার একটা চেন, সোনার কানের এবং একটা একটু মুক্তার মতন লাগছে। যাই হোক, সো গাইস এটা আমি কুড়িয়ে পেয়েছি একটা জায়গায়, আপনারা ভিডিওতে দেখে নেবেন। তো যাই হোক, আপনারা একটু খোঁজ দেবেন, তাহলে এটা এখন আমি রেখে দেব। আপনারা ফলো করেন আমার চ্যানেলটিকে। আমাদের এখানে নাকি অনেকগুলো সোনা পাওয়া যায়, এখানে ওখানে সব পড়ে ছিটিয়ে থাকে। এগুলো সব অদ্ভুত, মানে একটা কাহিনী জুড়ে আছে এটার বিষয়ে, ভৌতিক ঘটনার সাথে ঘটে এইসব জিনিস। তো আমি এখন দুপুরবেলাতে এসেছি, দুপুরবেলাতে vlog করতে এসেছি। তো আমার সাথে এই ঘটনাটা ঘটলো। সো গাইস, তো আমি এখন বাড়ি যাব, বাড়ি চলে যাব এগুলোকে নিয়ে। তো এখানে এটা হচ্ছে আমাদের একটা ভৌতিক এরিয়া। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি আপনাদেরকে একটা ভূতের ভিডিও বানিয়ে দেখাবো, তাদের বাড়ি ঘর কীরকম, আমি তাদের বাড়িঘর দেখাবো। আমি আপনাদেরকে আগেই বলেছি এর আগের ভিডিওতে। তো এখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে। যেমন আমি একটা সোনার এখন একটা লাল পুটুলি পেলাম। হ্যাঁ, সোনাতে একবার ভরপুর আছে, প্রায় 1.5-2 ভরি হবে সোনাগুলো। তো যাই হোক গাইস, আমি পেয়েছি আজকে এই জায়গাতে কুড়িয়ে পেলাম গাইস। এটা হচ্ছে 2 নম্বর প্রাইমারি স্কুল আমাদের, এইখানে পুকুর পাশ, এখানে ঈদগাতলা, তার মিডিল আমি পেয়েছি। মানে ভৌতিক কিছু ঘটছে এখানে, তাল গাছ আছে, ভূতের কিছু ঘটনা। তো যাই হোক, আমার ভাগ্যের আজকে ছিল এই জিনিসটা, আমি পেয়েছি vlog করতে এসে। সো গাইস, এরকম ভিডিও দেখতে আরও সাবস্ক্রাইব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। So bye.